আজ আমি বানালাম সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল। প্রথমে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখানো মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপর একটা বাটিতে 4টে কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে নিচ্ছি, সেটাকে ভালো করে বেটে নিচ্ছি। এরপর ওই একই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর টমেটোটা একটু ভালো করে গলে গেলে এতে আমি দিয়ে দেবো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর ভালোভাবে ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে রুই মাছের সরষে পোস্ত দিয়ে ঝাল। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়।